তো কি চলছে বাড়ি? Welcome of meme review video. তুমি কি জানো কি জানো বাংলাদেশ কলা গাছ দিয়ে কি আবিষ্কার করছে? জানো না তো? চলো গাইস, আমি আছি দেখিয়ে দেওয়ার জন্য। সো গাইস দেখো, কেউ বানাচ্ছে কলা গাছ দিয়ে ট্র্যাক্টর, কেউ বা বানাচ্ছে প্লেন, আর ঘাস খোয়া মেশিন উঠেছে, বানাইতে পারছে না চায়না এখন। তো গাইস দেখো, চায়নাও এখনো ফেল হয়ে গিয়েছে, এখন বানাচ্ছে। গাইস তোমরা কি ভাবছো চায়না কি পিছিয়ে দেবে বাংলাদেশ? বাংলাদেশও পর্যন্ত এখন আগে যাচ্ছে, কলা গাছ দিয়ে বানাচ্ছে কত রকমের গাড়ি। আর গাইস বাংলা চায়না থেকে ভাবছে কি করছে, আমরা কেন পাচ্ছি না এখনো। গাইস গাইস তুমি কি ভাবছো শুধু এখন কলা গাছ দিয়ে ট্র্যাক্টর বানাচ্ছে? আরে না না, একদমই তুমি ভুল। দেখো কি আরো করছে, কেউ বা হচ্ছে কচ্ছপ, কেউ বা হচ্ছে পাখি, আরো কি আছে না জানি। এই দেখো গাইস, পাখি হয়ে আকাশে উঠছে। চায়না ভাবছে কি বা বানাচ্ছে, এমন এমন টেকনিক আমাদের কাছে থাকলে না করে দিতাম কি জানি। তুমি কি পাখির মতন আকাশে উঠতে চাও? তাহলে বাংলাদেশে চলে যাও, লাগিয়ে দেবে পেছনে দুটো পাখা, উড়ে যাবে আকাশে। হ্যাঁ গাইস, হ্যাঁ এবার শেখাবে তুমি আকাশে উড়বে কি করে। এর জন্য বলছি চলে যাও বাংলাদেশে, আকাশে যদি উড়তে চাও পিছনে লাগিয়ে দেবে ডানা, উড়ে যাবে আকাশে। পাখিরা ভাবছে ভাই এই মালটা কোথায়। গাইস তুমি যদি ভাবো এদের প্রজেক্ট এখানে শেষ, তবে তুমি একদমই ভুল। দেখো এই ভিডিওতে কলা গাছ দিয়ে বানাচ্ছে কত কি। হ্যাঁ গাইস, এখানে শুধু কলা গাছ দিয়ে প্রজেক্ট তৈরি হয়, তুমি কি জানো আরে কি হয়? চলো আরো দেখা যাক। গাইস তুমি কি জানো বাংলাদেশে জাদুঘর উঠেছে? চলো দেখো এই ভিডিওতে।
মানে কিভাবে
হ্যাঁ ভাই, পানির উপরে বসে আছে, বোকা বানাবি অন্য কারোর।
সেই নৌকা বাইচ দেখার জন্য, বাইচ দেখার জন্য দেখেন কিভাবে
পানির উপরে থেকে বসে ভাই হাই দিচ্ছে, নিচে গিয়ে দেখ কি আছে। গাইস দেখো, হাল চাষ করার নতুন টেকনিক উঠেছে, মই দিচ্ছে ছেলে দিয়ে। ভাই পিছনে যা আছে একদম ছিলে চলে যাবে তোর, উঠে যা তাড়াতাড়ি। তুমি কি ভাবছো এদের কাজ এখানে শেষ? না গাইস, চলো আরো আছে। তুমি কি ভাবছো এই পাখিরাওয়ালা মানুষদের কাজ এখানে শেষ? দেখো এই ভিডিওতে ধান খেতে লেবেছে। হ্যাঁ গাইস,
ये सब क्या देखना पड़ रहा है?
আবার আকাশেতেও উড়ে যাচ্ছে। তুমি কি ভাবছো এই প্রজেক্টটা যদি অন্য কারোর কাছে থাকতো কিডন্যাপ করে নিয়ে চলে যেত? অবশ্যই চলে যেত। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো গাইস আজকে একটা কথা বলে রাখি, আমি অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছি, আমার ভিডিওতে ভিউজ আসছে না। তো গাইস দেখো প্রত্যেকদিন ভিডিও চলে আসছে, তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর এবার থেকে আমি ভাবছি দিনে দুটো বা তিনটে ভিডিও চলে আসবে, তো এর জন্য প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর গাইস রেন ক্যাম্পিং তো অবশ্যই থাকবে। তো গাইস আমি রেন ক্যাম্পিং করবো বলছি, আর ব্লগিং করতাম না, কিন্তু ব্লগিংও শুরু করবো। তো গাইস চলো, যদি আমাকে সাপোর্ট করো তবে অবশ্যই আমি ব্লগিং করবো, আর প্রত্যেকদিন দুটো করে ভিডিও আসবে।